সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ইয়া আইয়ুহাল, চিকন চিহ্ন মাধ্যমে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খাজর ইয়া, হামজা ইয়া I, yeah I, ইয়া পেশ you, ইয়া আইয়ু, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লাম, জাল ইয়া জি লাজি, নুন জবর না, লাজিনা। উতুল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা অ পেশ উ, তা লাম পেশ তুল, উ তুল, কিতাবা, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড় জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা। আমিনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় জবর আ, মিম জের মি, আমি, নুন অপেশ নু, আমিনু। অবশ্য আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা খাড় যাবার বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, তার জন্য আমি হামজা পড়ছি। বি মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, মিম আর যাবার মা, বি মা। নাজ্জালনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এই যা উচ্চারণটি যদি করেন তাহলে ঝিনঝিন করে আওয়াজ হবে। নুন যা যাবার নাজ, যা লাম যাবার জাল, নাজ্জাল, নুন আর যাবার না, নাজ্জাল না। মুসদ্দি, মিম পেশ মু, সদ দা যাবার সদ, মুসদ, দাল জের দি, মুসদ্দি। কফ লাম যাবার কল, লাম জের লি, কল্লি, মিম আর যাবার মা, কল্লি মা। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দুই যাবার থাকলে বা দুই জের বা দুই পেশ থাকলে তাসদিদ বা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। মাআকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, পাশাপাশি দুটি মিম থাকলে ঈদগামে মিম সাকিন গুন্না।
মিম যাওয়ার মা, আইন যাওয়ার আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, মা আ, কাপ মিম পেশ কুম, মা কুম মিন ক্বাবলি। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। মিম নুনজের মিং, কব বা যাবার কবে, মিং কবে, লামজের লি, মিং কবলি। আন, এখানে ঈদগামে বা গুন্না, গুন্নাগুলি সব সব সময় গুনগুন করে হবে টান দিয়ে। আন্না তমিসা, এখানে কলকলাটি ধাক্কা মেরে ওপরে সাউন্ড যাবে, না তো এভাবে, না তো এভাবে। আন্না তমিসা, মিম জের মি, সিন যাবা সা, মিসা, আন্না তমিসা উজুহাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্করের মতো, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা পেশ সরি ওয়াও পেশ উ, জিম অ পেশ জু, উজু, হা আলিফ দিয়ে যাবার হাং, উজু হাং, ফানা ফানারুদ্দাহা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। অবশ্যই মাখরাজগুলো সুন্দরভাবে করবেন, কেননা মাখরাজগুলো যদি ভালো করে না পড়তে পারেন তাহলে ভুল হয়ে যাবে। কেন এখানে আমি একটু আটকে গেলাম, এখানে দালকে দদের মতো পড়ে নিচ্ছিলাম, তার জন্য আমি একটু আটকে গেলাম এরকমভাবে। ফানারুদ্দাহা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, নুন যাবার না, ফানা, র দাল পেশ রুদ, দাল যাবার দা, রুদ্দা, হা আলিফ হা, রুদ্দাহা, ফানা রুদ্দাহা। আলা চিহ্ন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, লাম খালি যাবার লা, আলা আদবা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা নিচে সাউন্ড আসবে। হামজা দাল যাবার আদ, বা আলিফ বা আদ বা, রজ রি, হা আলিফ হা, রিহা, চিহ্ন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আদ বা রিহা, আও হামজা অজবার আও, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নালানাহুম, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। নুন লাম যাবার নাল, আইন যাবার আ, নাল আ, নুন যাবার না, নাল আ না, হা মিম পেশ হুম, নাল আ না হুম। কামা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, মিম আলিফ যাবার মা, কামা।
লাআন্না, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, লাম যাবার লা, আইন নুন যাবার আন, লাআন নুন আল যাবার না, লাআন্না, আইনটিকে অবশ্যই গলা চিপে মোটা করে পড়বেন। আসহাবাস, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা সজবর আস, হ্যা খাড় যাবার হ্যাঁ, আস হ্যা বা সিন যাবার বাস, আসহাবাস। সাবত, এখানে কলকলা নিচে আসবে দিয়ে তাকে ধরবে এরকম, সিন বা যাবার সাব এরকম, আর তয়ের উপরে সাকিন, তায়ের উপরে সাকিন দিয়ে এরকম হবে সাবত, এরকম সাবত, আগে কলকলাটি করে তাকে ধরবেন, সাবত সাবত। ওয়াকানা, ওয়া যাবার ওয়া, কাপ আলিফ যাবার কা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন, ওয়াকা নুন যাবার না, ওয়াকানা। আমরুল, হামজা মিম যাবার আম, র লাম পেশ রুল, আমরুল। লহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশে অক্ষরটি দেখবেন, যদি ওপরে পেশ বা যাবার থাকলে ওপরে থাকলে মোটা করে হবে লহি, লাম খাড় যাবার ল, হাজের হি, লহি। মাফউলা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামবেন, কেন এখানে আয়াত আছে তার জন্য। মিম ফাজার মাফ, আইন অপেশ উ, মাফ উ, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে এক আলিফ টেনে থেমে যাবেন। মাফ উলা, মাফ উলা, আইনটিকে মোটা করে গলা চিপে অবশ্যই পড়বেন, কেননা আলিফের মতো উচ্চারণ করবেন না। তা আশা করি এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। এখানে আরেকটি কথা বলি, এখানে তো আছে থামা ভালো, কিন্তু থামতেই হবে এটা বলেনি। যদি এখানে একটু সাকিন বা জজম দিয়ে যদি থামার ওয়াকফ করতে চান, যদি না পারেন বা মুখে জড়তাটা যদি না থাকে তাহলে এখানে মিলিয়ে পড়তে পারেন, এরকমভাবে সাবতি এভাবে পড়তে পারেন। তাজের তি পড়ে এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন এরকম। সাব, এখানে কলকল হবে, সাবতি ওয়াকানা আমরুল্লাহি মাফউলা, মাফউলা, এভাবে মিলিয়ে পড়তে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।